আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের যুক্তিবিদ্যা সাবজেক্টের প্রথম পত্র থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেব। তো এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে এখান থেকে তোমরা কিন্তু 30টি এমসিকিউ প্রশ্ন কিন্তু কমন পাবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে আমার এমসিকিউ পড়তে বা বলতে যদি ভুল হয় অবশ্যই তোমাদের নিজেদের মতো করে তোমরা পড়ে নেবে। এখানে দেখো, অ্যারিস্টটলীয় যুক্তিবিদ্যাকে কোন যুগের যুক্তিবিদ্যা বলে অভিহিত করা হয়েছে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবেকি। রেনেসাঁ পরবর্তী সময়কে কোন যুগ বলে অভিহিত করা হয়েছে? উত্তর হচ্ছে ক, আধুনিক যুগ। যুক্তিবিদ্যা হচ্ছে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করার জন্য ব্যবহৃত পদ্ধতি ও নীতিমালা সমূহের একটি বিশিষ্ট বিদ্যা। উক্তিটি কোন যুক্তিবিদের? উত্তর হচ্ছে ঘ, কপি। যুক্তিবিদ্যা কোন বিষয়টির কারণে আদর্শ নিষ্ঠ বিজ্ঞান? উত্তর হচ্ছে গ, সত্য। যুক্তিবিদ্যার মূল কাজ কোনটি? উত্তর হচ্ছে ঘ, যুক্তির বৈধতা অবৈধতা নির্ণয় করা। ব্যুৎপত্তিগত অর্থের দিক থেকে যুক্তিবিদ্যা হচ্ছে উত্তর হচ্ছে ক, ভাষার প্রকাশিত চিন্তার বিজ্ঞান। অ্যারিস্টটল কোন যুগের যুক্তিবিদ? উত্তর হচ্ছে ক, প্রাচীন। মধ্যযুগীয় যুক্তিবিদ্যার জনককে আল ফারাবি। তো সুন্দর ও মঙ্গলের আদর্শ নিয়ে দর্শনের কোন শাখায় আলোচনা করা হয়? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মূল্যবিদ্যা। অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে ঘ, জোসেফ। গ্রিক দার্শনিক কে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার প্রথম শিক্ষককে? উত্তর হচ্ছে ক, অ্যারিস্টটল। কোথায় সর্বপ্রথম যুক্তিবিদ্যার চর্চা শুরু হয়? উত্তর হচ্ছে ঘ, জার্মান। যুক্তিবিদ্যার প্রথম পাঠ্য সংস্কারের অন্তর্ভুক্ত কোনটি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ নোবিয়ম অর্গানিয়ম। The Republic গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে গ, প্লেটো। মধ্যযুগীয় যুক্তিবিদ্যার জনককে? উত্তর হচ্ছে ক, আল ফারাবি। আধুনিক যুগের শেষ দার্শনিককে? উত্তর হচ্ছে ক, লস অফ ট্রুথ গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ George Boole. Laws of truth গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1854 সালে। জর্জ বুল প্রতীকী যুক্তিবিদ্যার প্রবর্তন করেন কেন? উত্তর হচ্ছে গ, যুক্তির বৈধতা ও সত্যমান নির্ণয়ের জন্য। সোমাকে তার শিক্ষক প্রশ্ন করলেন, বলতো সাম্প্রতিক যুগে কার যুক্তিবিদ্যাকে আলজিব্রেইক লজিক বলা হয়? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জর্জ বুল। তো অ্যান্সারগুলো তোমরা ভালো করে দেখে নিবে। যুক্তিবিদ্যায় অনুমান কয় প্রকার? উত্তর হচ্ছে ক, দুই প্রকার। আকারগত সত্যতা প্রতিষ্ঠা করে কোন যুক্তিবিদ্যা? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ আবরোহ। এবং যুক্তিবাক্যের মূল উপাদান কি? উত্তর হচ্ছে ক, পদ। যুক্তিবিদ্যা কিভাবে মানুষকে সাহায্য করে? উত্তর হচ্ছে ক, চিন্তা করার মাধ্যমে। এবং কোনো ঘটনাকে মনের মতো করে কৃত্রিমভাবে সংগঠিত করে তা নিরীক্ষণ করাকে কি বলে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষণ।
অনুমানের ভাষাগত প্রকাশকে কি বলে? উত্তর হচ্ছে ক যুক্তি। তো অ্যাপসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। স্কাউট দল শব্দটি কোন ধরনের পদ? উত্তর হচ্ছে ক পদযোগ্য। কোন যুক্তিতে প্রতিটি পদ কয়বার করে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক দুইবার। পদের ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ টিম। ন্যায় অনুমানের যুক্তিতে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের সম্পর্কে হলো? উত্তর হচ্ছে গ অনিবার্য। সরলতা, উদারতা, মানবতা এগুলো কোন ধরনের পদ? উত্তর হচ্ছে গ গুণবাচক পদ। যথার্থ হলো পদের? উত্তর হচ্ছে ক আবশ্যিক গুণ। সমষ্টিবাচক পদকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ঘ দুই ভাগে। কোন পদকে বিমূর্ত পদ বলা হয়? উত্তর হচ্ছে খ গুণবাচক পদকে। কোন পদ একই সাথে সত্য না হলেও একই সাথে মিথ্যা হতে পারে? উত্তর হচ্ছে খ বিপরীত। যে পদের যথার্থ ও ব্যক্তার্থ উভয় আছে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ যথার্থক। সামান্য গুণবাচক পদ কোনটি? উত্তর হচ্ছে ক পূর্ণ। নিচের কোনটি বিরুদ্ধ পদ? উত্তর হচ্ছে খ শুদ্ধ অশুদ্ধ। বাচক পদগুলো যথার্থক কার মতে? উত্তর হচ্ছে খ, তোমরা দেখতে পাচ্ছ পি কে রায়। কোন কোন পদটি সমষ্টিবাচক নয়? উত্তর হচ্ছে গ গ্রন্থ। যে পদ তার অর্থের জন্য অন্য পদের উপর নির্ভরশীল তাকে কি বলে? উত্তর হচ্ছে খ সাপেক্ষ পদ। নিচের কোনটি গুণবাচক পদ? উত্তর হচ্ছে গ সত্যতা। এখানে দেখো যৌগিক পদের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। অনুমানের প্রাথমিক উদাহরণের নাম কি? উত্তর হচ্ছে গ অবধারণ। দুটি পদের মধ্যে সম্পর্কে বর্ণনাকে কি বলে? উত্তর হচ্ছে খ যুক্তিবাক্য। কোনটি সবসময় বর্তমান কালসূচক হবে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ যুক্তিবাক্যর সংযোজক। যুক্তিবাক্যের সংযোজক কোন কালের হয়? উত্তর হচ্ছে খ বর্তমান। এবং দেখো যুক্তিবিদ্যার বাক্য বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ প্রিপোজিশন। কোনটির কোনো আকারগত দিক বিচার করা অসম্ভব? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অবধারণ। কোনটি প্রথমে অবধারণ রূপে মনের মধ্যে সৃষ্টি হয়? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ যুক্তিবাক্য। পদের ব্যাপ্যতার কয়টি সাধারণ নিয়ম রয়েছে? উত্তর হচ্ছে ক দুটি। ব্যাপ্যতা বলতে পদের কোন দিকটি প্রসারতা বোঝায়? উত্তর হচ্ছে খ পরিমাপের। সুইনবার্ন কোন দেশের যুক্তিবিদ? উত্তর হচ্ছে ক ব্রিটেন। সকল ফুল হয় সুন্দর, এখানে কোন পদ ব্যাপ্য? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল ফুল। কোনো যুক্তিবাক্যর উদ্দেশ্য পদ ব্যাপ্য ও বিধেয় পদ অব্যাপ্য? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এ যুক্তিবাক্যর। তো অ্যান্সারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। পরিমাণ অনুসারে যুক্তিবাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ক দুই। যুক্তিবাক্য কোনো কিছু স্বীকার করা হয় তাকে কিরূপ যুক্তিবাক্য বলে? উত্তর হচ্ছে ক সদর্থক বা সমর্থক। যে যুক্তিবাক্য বিধেয় উদ্দেশ্যের আংশিক ব্যক্তার্থ স্বীকার করে তাকে কিরূপ যুক্তিবাক্য বলা হয়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিশেষ সমর্থক বা সদর্থক।
এখানে দেখো যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয়ের মাঝখানে কোনটির ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক সংযোজক। তো অ্যান্সারগুলো ভালো করে দেখে নিবে। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ক বিধেয়। উদ্দেশ্য ও বিধেয় পদের সম্পর্কে কি বলে? উত্তর হচ্ছে ক বিধেয়ক। কোন ধরনের পদের উপর বিধেয়ক নির্ভরশীল? উত্তর হচ্ছে ক জাতি ও শ্রেণীবাচক। বিধেয় ও বিধেয়কের সম্পর্ক কেমন? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিন্ন। এবং এখানে দেখো সকল মানুষ হয় মরণশীল, এখানে বিধেয় কোনটি? উত্তর হচ্ছে গ মরণশীল। জন্মস্থান পদটি কোন ধরনের বিধেয়ক? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। কোন গুণটি উপলক্ষণ? উত্তর হচ্ছে খ ক্ষুধা। সকল দার্শনিক হয় বিজ্ঞ, এই বাক্যের প্রতিবর্তিত রূপ নিচের কোনটি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ কোনো দার্শনিক নয় এই বিজ্ঞ। এখানে দেখো বৃহত্তম জাতি ও ক্ষুদ্রতম উপজাতির মধ্যে শ্রেণীর নাম কি? উত্তর হচ্ছে ক অবর উপজাতি। তামিল কোন স্থানে ধোঁয়া দেখে অনুমান করলো সেখানে আগুন লেগেছে, এখানে ধোঁয়া কোন ধরনের জ্ঞান? উত্তর হচ্ছে ক প্রত্যক্ষ। অনুমান কি জাতীয় প্রতিক্রিয়া? উত্তর হচ্ছে ক মানসিক। এবং দেখো জ্ঞানের প্রধান উৎস কি? উত্তর হচ্ছে ক অনুমান। অনুমানের প্রথম স্তর কোনটি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অবধারণ। অনুমানকে বিশ্লেষণ করলে কয়টি দিক পাওয়া যায়? উত্তর হচ্ছে ক দুইটি। অনুমানের বাস্তবতা কিসের উপর নির্ভরশীল? ঘটনা ও পরিলক্ষণ। উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। অনুমানের সিদ্ধান্তটি কিসের মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তর হচ্ছে ক আশ্রয় বাক্যের মধ্যে। ইনফেন্স শব্দটির উৎস কোন ল্যাটিন শব্দ থেকে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ইনফ্রি। এবং এখানে দেখো আবরোহ অনুমানের প্রাকৃতি হলো? উত্তর হচ্ছে খ সার্বিক থেকে বিশেষ। মাধ্যম অনুমানের সিদ্ধান্ত কয়টি যুক্তিবাক্য থেকে অনুমোদিত হয়? উত্তর হচ্ছে খ একটি। আবরোহ অনুমান কিরূপ সত্যতা অর্জন করতে চায়? উত্তর হচ্ছে ক রূপগত সত্যতা। মাধ্যম অনুমান কয়টি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত গৃহীত হয়? উত্তর হচ্ছে ক দুইটি। অমাধ্যম অনুমানের শ্রেণী বিভাগ কোনটি? উত্তর হচ্ছে গ প্রতিবর্তন। এবং এখানে দেখো মাধ্যম অনুমানের যুক্তিতে কয়টি যুক্তি বাক্য থাকে? উত্তর হচ্ছে খ তিনটি। তো অ্যান্সারগুলো ভালো করে দেখে নিবে। আরও অনুমানের সিদ্ধান্ত সার্বিক যুক্তিবাক্য হয় কেন? উত্তর হচ্ছে গ আরোহাত্মক লম্ফ থাকার কারণে। এবং এখানে দেখো কোনটি প্রকৃত আরোহ? উত্তর হচ্ছে গ সাদৃশ্যানুমান। এবং এখানে দেখো অপ্রকৃত আরোহ কত প্রকার? উত্তর হচ্ছে ক তিন প্রকার। তো অ্যান্সারগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নিবে। অনুমানের প্রকারভেদ সম্পর্কে কোন যুক্তিবিদ আলোচনা করেন? উত্তর হচ্ছে গ জন স্টুয়ার্ট মিল। এবং এখানে দেখো অনুমানের প্রকারভেদ দুটি কি কি? উত্তর হচ্ছে ক আবরোহ ও আরোহ। এখানে দেখো আরোহ অনুমানের ইংরেজি নাম কি? উত্তর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ ক কোন কোন অনুমানের ক্ষেত্রে আমরা অধিকতর ব্যাপক ধারণা থেকে কম ব্যাপক ধারণার দিকে অগ্রসর হই? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আবরোহ অনুমানে। আরোহ অনুমানের সিদ্ধান্ত কেমন হয়? উত্তর হচ্ছে ক, সার্বিক। আবরোহ ও আরোহ অনুমানের সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে গ, বিপরীতমুখী। এখানে দেখো আরোহ অনুমানের গতি কিরূপ হয়? উত্তর হচ্ছে ঘ, নিম্নমুখী। এবং এখানে দেখো আরোহ অনুমানে কিসের ভিত্তিতে আশ্রয় বাক্য সংগ্রহ করা হয়? উত্তর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ খ, বাস্তব অভিজ্ঞতা। আশ্রয় বাক্য থাকে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, প্রধান আশ্রয় বাক্য। প্রাকল্পিক সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি কোন ধরনের যুক্তিবাক্য? উত্তর হচ্ছে গ, প্রকল্পিক যুক্তিবাক্য। তৃতীয় সংস্থানে সিদ্ধান্ত সর্বক্ষেত্রে কি হয়? উত্তর হচ্ছে গ, বিশেষ যুক্তিবাক্য। অ্যারিস্টটলীয় যুক্তিবিদ্যার মূল সূত্র কোন কয়টি? উত্তর হচ্ছে খ, দুইটি। হেতুপদকে কোনটি দ্বারা প্রতীকীয় করা হয়? উত্তর হচ্ছে ক, এম। সব পাখি হলুদ, সব মাছরাঙ্গা হয় হলুদ, অতএব সব মাছরাঙ্গা হয় পাখি। এখানে কোন অনুপত্তির সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে খ, অবাক্যের অবর্তিত হলো। উত্তর হচ্ছে গ, আই বাক্য। মাধ্যম অনুমানে আশ্রয় বাক্য থাকে? উত্তর হচ্ছে ক, একটা। সনুমানে ব্যবহৃত অপ্রধান পদের প্রতীকীয় কোনটি? উত্তর হচ্ছে খ, এস। স্থানে আও মূর্তিকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ DARII। অ্যারিস্টটলের সূত্রটি সহানুমানের কোন সংস্থানের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে ক, প্রথম সংস্থানে প্রতিটি মূর্তির আকারের মধ্যে কয়টি করে ভাওয়েল আছে? উত্তর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ খ, তিনটি। সহানুমানের সংস্থার কিসের ভিত্তিতে নির্ধারণ হয়? উত্তর হচ্ছে গ, মধ্যপথ। এবং এখানে দেখো সহানুমানের কোন সংস্থাকে নিখুঁত আকার বলা হয়? উত্তর হচ্ছে ক, প্রথম সংস্থার। নিয়মটি কোন প্রকৃতির? উত্তর হচ্ছে গ, যে ঘটনা শুরু আছে সেই ঘটনার অবশ্যই একটি কারণ আছে। উক্তিটি কার? উত্তর হচ্ছে খ, জে.এস. মিলের। কার্য ও কারণের মধ্যে সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে খ, আবশ্যিক সম্পর্ক। কোনো ঘটনার ওতপ্রোতভাবে ঘটে না, এটি ছিল কার্যকর কারণে কোনো একটি দিক। উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। মধ্যে কোন ধরনের সম্পর্ক বিদ্যমান? উত্তর হচ্ছে খ, আবশ্যিক। যেসব শর্তের উপস্থিতিতে কোনো ঘটনা অবশ্যই ঘটবে তাকে কি বলে? উত্তর হচ্ছে পর্যাপ্ত শর্ত। যেসব শর্তের অনুপস্থিতিতে ঘটনা ঘটে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, আবশ্যিক শর্ত। ভেজা জ্বালানি ছাড়া ধোঁয়া হয় নাড়ো, এখানে ভেজা জ্বালানি হলো ধোঁয়ার। উত্তর হচ্ছে খ, আবশ্যিক শর্ত। শর্ত উভয় কার্যের কখন ঘটে? উত্তর হচ্ছে ক, পূর্বে। আগুন জ্বালার জন্য আবশ্যিক শর্ত হলো? উত্তর হচ্ছে খ, অক্সিজেন। শক্তির নিত্যতা নীতি এর অর্থ কি? উত্তর হচ্ছে গ, বিশ্বের শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে। অর্থ কি? উত্তর হচ্ছে খ, বস্তু ধ্বংস করা যায় না। ও পরীক্ষণের প্রকৃত কিরূপ? উত্তর হচ্ছে খ, ভিন্ন। পরীক্ষণের তুলনায় নিরীক্ষণ কিরূপ প্রতিক্রিয়া? উত্তর হচ্ছে গ, সহজ। কোনটিতে আর্থিক সুবিধা রয়েছে? উত্তর হচ্ছে ক, নিরীক্ষণে।